এই মুহূর্তে সব থেকে বড় খবর যে পার্থ চট্টোপাধ্যায়ের কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে ইডির তরফ থেকে জামিন পাওয়া গেছে। বারংবার তিনি কোর্টের দ্বারস্থ হয়েছেন, জামিন যাতে হয় সে কারণে তিনি দ্বারস্থ হয়েছেন, কিন্তু জামিন শেষ পর্যন্ত হয়নি। তবে এবার কি তিনি বাড়ি ফিরতে পারবেন? কারণ তার জামিন তো মঞ্জুর হয়েছে, তবে সিবিআই এর তরফে কিন্তু জামিন মঞ্জুর হয়নি। গোটা বিষয়টা নিয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ রাজেশ। আমি রাজেশের কাছে চলে যাব। রাজেশ, অবশেষে পার্থ চট্টোপাধ্যায় জামিন পেলেন সুপ্রিম কোর্টের কাছে, কিন্তু সেটা ইডি যে মামলা করেছে সেইখানে, সেই ক্ষেত্রে।
একদমই তাই। দেখো, 2022 সালের 23শে জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে নাকতলার বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রথম তাকে ইডি গ্রেপ্তার করেছিল, পরবর্তীকালে তাকে অন্যতম কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তাকে গ্রেপ্তার করে। কিন্তু সিবিআই এর মামলায় নয়, ইডির মামলায় দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট আজ পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন মঞ্জুর করেছেন। দেখো, শুধুমাত্র ইডির মামলায় কিন্তু জামিন পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। ফলে সিবিআই এর মামলায় তাকে এখনো জেলে থাকতে হবে। ফলে এক্ষুনি কিন্তু পার্থ চট্টোপাধ্যায় জামিন পেলেও তার জেল মুক্তি হচ্ছে না, যেহেতু তিনি সিবিআই এর মামলায় এখনো জেলবন্দি এবং সেই মামলায় কোনো রকম জামিনের আবেদন এখনো গৃহীত হয়নি বা মঞ্জুর হয়নি। ফলে শুধুমাত্র ইডির মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। এই কথা আমরা বলতে পারি যে ইডির মামলাতে জামিন পাওয়াতে এক্ষুনি কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি হচ্ছে না, পার্থ চট্টোপাধ্যায়কে জেলে থাকতে হবে। তিনি সুপ্রিম কোর্টে ইডির মামলায় জামিন চেয়ে আবেদন করেছিলেন। এর আগে বেশ কয়েকদিন ধরে সেই মামলার শুনানি হয়েছিল। পার্থ চট্টোপাধ্যায়ের তরফে সিনিয়র অ্যাডভোকেট মুকুল রোহতগি তিনি সওয়াল করেছিলেন এবং তার যেটা মূল সওয়ালের যেটা দাবি ছিল, যেই গ্রাউন্ডে আজকে তাকে জামিন দেওয়া হয়েছে এবং সেটাকে হাতিয়ার করেই পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী একের পর এক সওয়াল করেছেন, সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের যে ধারায় তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই ধারায় অভিযোগ যদি প্রমাণিত হয়, যদি দোষ প্রমাণিত হয়, তাহলে তার সর্বোচ্চ সাজা হতে পারে 7 বছর। তো ফলে 7 বছরের মধ্যে তিনি এক তৃতীয়াংশ সময় ইতিমধ্যেই জেলে কাটিয়ে দিয়েছেন, যেটা হচ্ছে ধরে জেলবন্দি থাকায় তিনি মোট সাজার সেটা সর্বোচ্চ সাজা পাবেন 7 বছর। এখনো সেই দোষ প্রমাণিত হয়নি, এখনো ট্রায়ালে ওঠেনি, তার আগেই তিনি মোট সাজার এক তৃতীয়াংশ সময়ের বেশি তিনি কাটিয়ে ফেলেছেন। ফলে এই মুহূর্তে তাকে আর জেলে রাখা যেতে পারে না, কারণ বিনা বিচারে কোনো বন্দি এতদিন ধরে কিন্তু মোট সাজার 1/3 সময়ের বেশি জেলে থাকতে পারে না, তাহলে সেটা ন্যাচারাল জাস্টিসের পরিপন্থী হবে। ফলে এই বিষয়টিকে হাতিয়ার করে তার হয়ে সওয়াল করেন মুকুল রোহতগি এবং সেই আবেদনেই কিন্তু অবশেষে চিড়ে ভিজেছে বলা যেতে পারে, কারণ সুপ্রিম কোর্ট এই গ্রাউন্ডেই তার জামিন মঞ্জুর করেছে, যেহেতু তিনি এখনো পর্যন্ত 27 মাস ধরে জেলে বন্দী। এবং আরো একটা বিষয় তার আইনজীবী যেটা দৃষ্টি আকর্ষণ করেছিলেন সেটা হচ্ছে এই মামলায় এখনো পর্যন্ত ট্রায়ালই শুরু হয়নি, নিম্ন আদালতে এখনো চার্জ ফ্রেমিং হয়নি এবং সেক্ষেত্রে সিবিআই ইডির অভিযোগ ছিল যে রাজ্য সরকারের গড়িমসির কারণে বিলম্ব হচ্ছে। কিন্তু যেটাই হোক, পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী এই বিষয়টাকে হাতিয়ার করে বলেন যে এখনো পর্যন্ত যেহেতু ট্রায়াল শুরু হয়নি, ফলে কবে বিচার শুরু হবে তার নেই ঠিক, ততদিন পর্যন্ত কেন অনির্দিষ্টকালের জন্য তার মক্কেল জেলে পচে মরবেন। তিনি যেটা হাতিয়ার করে বলেন যে ট্রায়াল যেদিন শুরু হবে তাকে জেলের বাইরে রেখেও সেই ট্রায়াল শুরু করা যেতে পারে, কিন্তু কবে হবে তার কোনো লক্ষণ তারা দেখছেন না, কোনো ইন্ডিকেশন দেখছেন না। ফলে ততদিন পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য কাউকে জেলে রাখা যায় না, এটা কিন্তু ন্যাচারাল জাস্টিসের পরিপন্থী। এই যুক্তি কিন্তু গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে দেশের শীর্ষ আদালতের। সেখানে দুই সদস্যের যে ডিভিশন বেঞ্চ, জাস্টিস সূর্যকান্তর নেতৃত্বে যে ডিভিশন বেঞ্চ ছিল, সেই জাস্টিস সূর্যকান্ত এবং উজ্জ্বল ভুইয়ার যে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টের, সেই ডিভিশন বেঞ্চ অবশেষে আজকে তারা রায় ঘোষণা করলো এবং সেই রায় দিতে গিয়ে বিচারপতিরা জানিয়েছেন যে পার্থ চট্টোপাধ্যায়কে জেল থেকে মুক্তি দিতে হবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু একাধিক শর্তাধীন বা শর্ত সাপেক্ষে জামিন সুপ্রিম কোর্ট এই রায় দিতে গিয়ে বুঝিয়ে দিয়েছেন। সেখানে বলা হয়েছে যে এই আদালতকে রীতিমতো বিচারপতি নিম্ন হবে সেই হয়েছে নিম্ন আদালত 30 তারিখের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে এবং চার্জ ফ্রেমিং এর পর তুমি করতে হবে এবং উইটনেস যারা মূল সাক্ষী তাদের সাক্ষ্য সেটা জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে আদালতকে বা ট্রায়াল কোর্টকে, এমনটাও কিন্তু আজকে একই সঙ্গে নির্দেশ দেওয়া হয়েছে। তারপর 1 ফেব্রুয়ারি শনিবার সে জামিন পেতে পারবেন পার্থ চট্টোপাধ্যায়। অর্থাৎ আজকে জামিনের আবেদন মঞ্জুর হলেও জামিন পাবেন কিন্তু 1 ফেব্রুয়ারির মধ্যে।
ফেব্রুয়ারির মধ্যে তিনি জামিন পেতে, যদি নিম্ন আদালতে এই প্রক্রিয়াগুলি আগে সম্পন্ন করা যায়, অর্থাৎ এখন হয়নি, উইটনেস গ্রহণ এখনো হয়নি, ফলে এবং সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। সেই জামিনের আবেদন মঞ্জুর করার পাশাপাশি এই নির্দেশও জারি করছে শীর্ষ আদালত। এবং শুধু তাই নয়, রীতিমতো দিনক্ষণ বেঁধে দেওয়া হচ্ছে, যেমনটা আমি বললাম 31শে ডিসেম্বরের মধ্যে চার্জ ফ্রেমিং সম্পর্কে নিম্ন আদালতকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। পাশাপাশি জানুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যে সাক্ষ্য গ্রহণ, মূল সাক্ষী, তারপরে এই প্রক্রিয়াটা শেষ হলে, অর্থাৎ উইটনেসদের সাক্ষ্য গ্রহণ হয়ে গেলে তারপরে পার্থ চট্টোপাধ্যায়কে মুক্তি দেওয়া যাবে জন্য যে ডেট বেঁধে দেওয়া হয়েছে সেটা হচ্ছে 1 ফেব্রুয়ারি, অর্থাৎ দিতে হবে পার্থ চট্টোপাধ্যায়কে। তবে নিম্ন আদালতে এই দুটি প্রক্রিয়া, অর্থাৎ চার্জ ফ্রেমিং এবং ট্রায়াল প্রসেসের প্রথম ধাপ, অর্থাৎ কি উইটনেসদের সাক্ষ্য গ্রহণ, সেইগুলি প্রক্রিয়াগুলি যদি সম্পন্ন হয় তারপরেই পার্থ চট্টোপাধ্যায়কে হাতে কলমে জামিন দেওয়া হবে এবং সেটা 1 ফেব্রুয়ারির আগে যদি নিম্ন আদালতে এই প্রক্রিয়াগুলি শেষ হয়ে যায় তাহলে তার আগেও তিনি জামিন পেতে পারবেন, কিন্তু 1 ফেব্রুয়ারির মধ্যে তাকে জামিন নিতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি পার্থ চট্টোপাধ্যায়কে আরো নির্দেশ দেওয়া হয়েছে তিনি জামিন পেলেও কোনো রকম সাক্ষীকে তিনি প্রভাবিত করতে পারবেন না, তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টাও যেন তিনি না করেন। পাশাপাশি সুপ্রিম কোর্ট আরো একটি নির্দেশ দিয়েছে, তিনি কিন্তু কোনো পাবলিক পোস্ট হোল্ড করতে পারবেন না, যেহেতু তিনি শিক্ষামন্ত্রী থাকাকালীন তার বিরুদ্ধে এত বড় গুরুতর অভিযোগ উঠেছে, কোনো পাবলিক পোস্ট তিনি হোল্ড করতে পারবেন না। এই শর্তগুলি কিন্তু আজকে বেঁধে দিয়েছেন দেশের শীর্ষ আদালতের দুই বিচারপতি সূর্যকান্ত এবং উজ্জ্বল ভুইয়ার ডিভিশন বেঞ্চ। সুচেতা,
রাজেশ, পাশাপাশি আরো একটা বিষয় জানতে চাইবো। আমরা জানি যে প্রথম থেকেই পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী কিন্তু বারবার জামিনের আবেদন করেছিলেন, কিন্তু সেক্ষেত্রে বারবার জামিন কিন্তু তিনি পাননি, যে কারণে জামিন মঞ্জুর হয়নি। আজকে ফাইনালি জামিন মঞ্জুর হয়েছে। তদন্তকারী দল আবারও কিন্তু তার জামিন যাতে না হয় সেই ব্যবস্থা করা হয়েছিল। তদন্তকারী দল সেই বিষয়ে কি কি প্রশ্ন করেছিলেন, কোন কোন বিষয় তারা সামনে রেখেছিলেন?
তোমার প্রশ্নটা যদি আরেকবার বলো।
তদন্তকারী দলের তরফ থেকে কোন কোন বিষয়গুলো এই সামনে রাখা হয়েছিল যাতে তাকে জামিন না দেওয়া হয়?
দেখো, ইডির এই ক্ষেত্রে তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আইনজীবী তিনি কিন্তু জামিনের বিরোধিতা করেন প্রথম থেকে, তাকে জামিন যাতে না দেওয়া হয়। তারা যেটা বলেন যে তদন্ত এখনো চলছে, এখনো ট্রায়াল প্রসেস শুরু হয়নি, এখনো সাক্ষী যদি তিনি জামিন পান, তিনি কিন্তু যথেষ্ট প্রভাবশালী, তিনি রাজ্যের মন্ত্রী ছিলেন, শুধু মন্ত্রী নন, তিনি শাসক দলের অন্যতম শীর্ষ নেতা ছিলেন এবং প্রথম সারির মন্ত্রী ছিলেন। ফলে তিনি যে প্রভাব তিনি রাখেন, সেই প্রভাবশালী ব্যক্তি যদি বাইরে বেরোন তাহলে তথ্য প্রমাণ নষ্ট হতে পারে বা সাক্ষীদের ভয় দেখানো হতে পারে, সর্বোপরি তদন্ত কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ এখন পর্যন্ত কিন্তু ট্রায়াল প্রসেস শুরু হয়নি, ফলে তিনি বাইরে বেরোলে সাক্ষীদের প্রভাবিত করতে পারেন, সে কারণে তার জামিন পাওয়া উচিত নয় বলে কিন্তু তদন্তকারী সংস্থার তরফে সওয়াল করা হয়। যদিও তাদের সেই যুক্তি গ্রহণযোগ্য মনে হয়নি, তার বদলে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী মুকুল রোহতগি যে যুক্তি দিয়েছেন সেই যুক্তি কিন্তু যথেষ্ট জোরালো বলে গ্রহণযোগ্য হয়ে মনে করেছেন বিচারপতিরা। সেই কারণে কিন্তু আজকে তার জামিনের আবেদন মঞ্জুর করে নেওয়া হয়েছে শীর্ষ আদালতের তরফে। সুচেতা।
রাজেশ, পাশাপাশি কিছুদিন আগে আমরা দেখেছিলাম পার্থ চট্টোপাধ্যায় বলেছিলেন, যেই সময় অর্পিতা মুখার্জির আমরা দেখেছিলাম জামিন হয়, তখন তিনি বলেছিলেন যদি অর্পিতা মুখার্জি তিনি জামিন পেতে পারেন তাহলে আমি কেন নই, এই প্রশ্ন কিন্তু তিনি করেছিলেন।
তাই দেখো, শুধু অর্পিতা মুখোপাধ্যায় নয়, নিয়োগ দুর্নীতি মামলায় একাধিক ব্যক্তি কিন্তু নিম্ন আদালত থেকে ইতিমধ্যে জামিন পেয়ে গেছেন। কিছুদিন আগে অর্পিতা চট্টোপাধ্যায় যখন জামিন পেয়ে যান, তখন কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদনের শুনানিতে এই প্রসঙ্গ পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তোলেন যে যার বাড়ি থেকে এত টাকা উদ্ধার হয়েছে তিনি কিন্তু জামিন পেয়েছেন, তাহলে কেন পার্থ চট্টোপাধ্যায় নয়? সে সময় কিন্তু রীতিমতো সুপ্রিম কোর্টে ধমক খেতে হয়েছিল। সুপ্রিম কোর্টের বিচারপতি কিন্তু তিনি ক্ষুব্ধ হয়েছিলেন, তিনি মন্তব্য করেছিলেন যে বাকিরা কিন্তু কেউ মন্ত্রী ছিলেন না, বাকিরা কেউ শিক্ষামন্ত্রী ছিলেন না, আপনি শিক্ষামন্ত্রী ছিলেন এবং বাকিদের সঙ্গে আপনি তুলনা করতে পারেন না নিজেকে, ফলে আপনি শিক্ষামন্ত্রী ছিলেন। এই ধরনের আবেদন করার আগে, অন্যদের সঙ্গে নিজেকে তুলনা করার আগে আপনার লজ্জা হওয়া উচিত বা লজ্জা পাওয়া উচিত, এই ধরনের কিন্তু কড়া মন্তব্য করেছিল সুপ্রিম কোর্ট। কিন্তু দেখো, পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী যে যুক্তিতে তিনি অবিচল ছিলেন সেটা কিন্তু ন্যাচারাল জাস্টিসের পরিপন্থী হচ্ছিল। এই যুক্তিকে তিনি তুলে ধরেছিলেন যে তিনি যে মোট সাজা পাবেন যদি দোষী সাব্যস্ত কোনোদিন হন, তাহলে তিনি মোট সাজা যেটা পাবেন সেটা 7 বছর, কিন্তু তার এক তৃতীয়াংশ ইতিমধ্যে তিনি জেল খেটেই ফেলেছেন, বিনা বিচারে এই মুহূর্তে তিনি জেলে রয়েছেন। ফলে এটা কিন্তু ন্যাচারাল জাস্টিস বলে না। ন্যাচারাল জাস্টিস কিন্তু বলে যে কোনো ব্যক্তি সাজা পেলে তবেই তাকে জেলে রাখতে হবে, কিন্তু বিনা সাজায় বিনা বিচারে তিনি এক তৃতীয়াংশের বেশি সময় যেহেতু তিনি খেটে ফেলেছেন, তাকে এই মুহূর্তে জেলের বাইরে রেখে ট্রায়াল প্রসেস শুরু করা যেতে পারে। তার কারণ ট্রায়াল কবে শুরু হবে তার কোনো লক্ষণ তারা দেখছেন না। এখন যদি অনন্তকালের জন্য ট্রায়াল প্রসেস পড়ে থাকে, বাকি পড়ে থাকে, তাহলে অনন্তকালের জন্য কিন্তু কাউকে জেলে রাখা যেতে পারে না, এটা পরিপন্থী। এই যুক্তিতেই তারা সব থেকে বেশি জোর দিয়েছেন এবং সেই যুক্তিটাই কিন্তু শেষ পর্যন্ত চিরে ভিজেছে এবং অবশেষে জামিনের আবেদন মঞ্জুর করলো দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। সুচেতা।
পাশাপাশি রাজেশ, আরও একটা বিষয়, সুপ্রিম কোর্ট কিন্তু কিছুদিন আগেই 2016-র যে প্যানেল তা নিয়ে কিন্তু রীতিমতো বলেছেন যে দুটো বিষয় নিয়ে তারা কথা বলবেন, যে 2016-র যে প্যানেল সেটা পুরোপুরি ক্যান্সেল করা হবে কিনা এবং দুর্নীতিগ্রস্ত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়, তার মাঝখানে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, পার্থ চট্টোপাধ্যায় জামিন এটা কিন্তু যদি আইনজীবীদের যে ব্যাখ্যা সামনে আসছে সেখান থেকে যদি বলতে হয় তাহলে কিন্তু এটা পাওয়ারই ছিল।
হুম
তার কারণ যে ন্যাচারাল জাস্টিসের যে যুক্তি তোমাকে আমি দিলাম, যেটা যে বিষয়টাকে হাতিয়ার করে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীরা সওয়াল করে গিয়েছিলেন, সেটাই কিন্তু অর্পিতা মুখোপাধ্যায়ের জন্য কিন্তু একই যুক্তি দেওয়া হয়েছিল।
হুম হুম
অর্পিতা মুখোপাধ্যায়ের হয়ে যখন তার জামিনের আবেদন করেছিলেন আইনজীবী তার আইনজীবী যখন করেছিলেন নীলাদ্রি ভট্টাচার্য, সেই সময় কিন্তু এই একই যুক্তি দেওয়া হয়েছিল যে তার এই দুর্নীতির মামলায় সর্বোচ্চ সাজা 7 বছর, তার এক তৃতীয়াংশ জেলে কাটিয়ে বলেছেন বিনা বিচারে, ফলে তাকে মুক্তি দেওয়া হোক, আমাদের দেশের আইন এটাই বলে। ফলে সেই যুক্তিতেই অর্পিতা মুখোপাধ্যায়ও কিন্তু বেল পেয়েছিলেন। ফলে পার্থ চট্টোপাধ্যায় তিনি নিজেও যেহেতু একই অভিযুক্ত, একই ধারা তার মাথার উপর রয়েছে এবং তিনি একই সময়ের জেল তিনি ইতিমধ্যে খেটে ফেলেছেন, কারাবন্দি দশা তার চলেছে। ফলে আমি আইনের ভাষায় যদি বলা যায় তাহলে কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের জামিন পাওয়ারই ছিল, আইন অন্তত তাই বলে, কারণ ন্যাশনাল জাস্টিস অনুযায়ী কাউকে অনন্তকালের জন্য জেলে রাখা যায় না। ফলে যদিও সেটা শেষ সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট নেবে, সেটা মাননীয় বিচারপতির হাতে চূড়ান্ত সিদ্ধান্ত ঝুলেছিল, কিন্তু মাননীয় বিচারপতি সেই সিদ্ধান্তেই, সেই যুক্তিতেই শিল মোহর দিলেন এবং অবশেষে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন মেনে নেওয়া হলো। যদিও তিনি এই মুহূর্তে কিন্তু জেল থেকে বেরোচ্ছেন না, তার কারণ সিবিআই তার দুটি মামলা রয়েছে, একটি নিম্ন আদালতে রয়েছে, একটি কলকাতা হাইকোর্টে রয়েছে। যদি এই 1 ফেব্রুয়ারিতে তিনি 1 ফেব্রুয়ারির মধ্যে তিনি ইডির মামলায় জামিন হাতে কলমে পাবেন, তার আগে যদি দুটি সিবিআই মামলাতেও তিনি জামিন পান তবেই তার শারীরিকভাবে জেল মুক্তি হবে। যদি না হয় সিবিআই মামলায় তিনি জামিন না পান, তাহলে কিন্তু 1 ফেব্রুয়ারির মধ্যে ইডির মামলায় জামিন পেলেও সিবিআই মামলার কারণে তাকে জেলে থাকতে হচ্ছে। সুচেতা,
রাজেশ, তুমি যেমনটা বললে যে শর্ত সাপেক্ষে পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেওয়া হয়েছে, কোন কোন শর্তগুলো সামনে রাখা হয়েছে যদি আরো একবার বলো।
কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে তিনি জামিন পেলেও তিনি কোনো রকম ভাবে কোনো সাক্ষীকে তিনি প্রভাবিত করতে পারবেন না, তিনি কোনো রকম তথ্য প্রমাণ নষ্ট করতে পারবেন না এবং পার্থ চট্টোপাধ্যায় জেলের বাইরে বেরোলেও তিনি এই মুহূর্তে কোনো পাবলিক পোস্ট হোল্ড করতে পারবেন না, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদের কাছে। তিনি কোনো রকম পাবলিক পদ, যেটা প্রভাবশালী পদ, যেটার সাথে জনস্বার্থ জড়িয়ে রয়েছে, এরকম কোনো পদের সঙ্গে তিনি যুক্ত থাকতে পারবেন না। এটা কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে আজকে জামিনের সঙ্গে নির্দেশ দেওয়া হয়েছে। সুচেতা,
তুমি যেমনটা বললে যে 1 ফেব্রুয়ারি জামিন পাবেন, মানে আজকে জামিনের যে মঞ্জুর সেটা করা হলো, জামিন তিনি পাবেন 1 ফেব্রুয়ারি, তার আগে ইডির আধিকারিকদেরকে কোন কোন কাজ করতে হচ্ছে?
দেখো, এখানে ইডি আধিকারিকদের কোনো কাজ নেই, কারণ পার্থ চট্টোপাধ্যায়কে জামিনের নির্দেশ দেওয়া, আবেদন মঞ্জুর করা হয়েছে। তিনি নিম্ন আদালতের কোনো যে প্রক্রিয়াগুলোর কথা বলা হয়েছে সেগুলো সম্পন্ন হলেই তিনি 1 ফেব্রুয়ারির মধ্যে জামিন পেয়ে যাবেন। এর সঙ্গে ইডির কোনো সম্পর্ক নেই। সুচিতা।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। পার্থ চট্টোপাধ্যায়কে জামিন মঞ্জুর করা হয়েছে, তার জামিন মঞ্জুর করা হয়েছে, পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর করা হয়েছে, তিনি জামিন পাচ্ছেন। সুপ্রিম কোর্ট কিন্তু জামিন মঞ্জুর করেছে এবং সেখানে ইডির যে মামলা করেছিল সেই মামলায় কিন্তু জামিন মঞ্জুর করা হয়েছে। এই মুহূর্তেই কিন্তু সিবিআই মামলায় কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর হয়নি, তাই এক্ষুনি কিন্তু জেল মুক্তি তার হচ্ছে না। পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট, ইডির মামলায় তাকে জামিন দেওয়া হয়েছে, 1 ফেব্রুয়ারির মধ্যে জামিন পাবেন তিনি।
পার্থের বিরুদ্ধে সিবিআই এর মামলাটি এখনো রয়েছে, সেই মামলা নিম্ন আদালতে বিচারাধীন, এখনো তাতে জামিন পাননি পার্থ চট্টোপাধ্যায়। 2022 সালে পার্থের ঘনিষ্ঠ অর্পিতার বাড়ি থেকে 50 কোটি টাকার বেশি নগদ উদ্ধার হয়েছিল। অর্পিতা মুখার্জির বাড়ি থেকে উদ্ধার হয়েছিল নগদ টাকা, আর তারপরেই কিন্তু তার পাশাপাশি মানে অর্পিতা মুখার্জির পাশাপাশি পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়। সেই থেকেই জেলে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। তারপর অবশেষে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে ইডির তরফ থেকে তার জামিন মঞ্জুর করা হয়েছে। তবে সিবিআই এর তরফ থেকে এখনই কিন্তু কোনো রকম জামিন মঞ্জুর করা হয়নি। গোটা বিষয়টি নিয়ে আমি কথা বললাম আমার কলিগ রাজেশের সঙ্গে। অসংখ্য ধন্যবাদ রাজেশ, গোটা বিষয়টার দিকে নজর রাখো। আপাতত সুপ্রিম কোর্টে ইডির যে মামলা, সেই মামলায় কিন্তু জামিন পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। তবে তার জেলে মুক্তি কিন্তু এখনই হচ্ছে না, কারণ সিবিআই এর তরফে কিন্তু তিনি জামিন পাননি। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।